সুন্দর এক সকাল, মা ও ছেলের গল্প। বাবাই মাটিতে বসে আছে আর মা ভাঙা হাঁড়ি নেড়ে দেখছে আর বলছে,
আজ ভাত হবে না রে।
বাবাই পাশের বাড়ি মুরগি দেখে মুগ্ধ। পাশের বাড়ি কাকিমা।
তুই আবার আমার মুরগির পেছনে কি করছিস?
বাবাই মাকে গিয়ে বলে, আমাদের একটা মুরগি থাকলে কি হতো বলো তো?
আমাদেরই খাবার চাল নাই, আবার মুরগি কি খাবে?
মা কষ্ট করে বাজার থেকে একটা মুরগি কিনে নিয়ে আসে। বাবাই অবাক হয়, এটা আমাদের?
হ্যাঁ রে, তোর স্বপ্ন শুরু কর।
বাবাই মুরগিকে নাম দেয় মিনি। বাবাই মিনির জন্যে খাবার খুঁজতে যায়। পাড়ার বাচ্চারা হাসাহাসি করে, এই সেই বাবাই, মুরগি তোকে দেখে কাঁদে। মিনি অসুস্থ হয়ে পড়েছে, বাবাই কান্না করছে। মা গরম জল দিয়ে মুরগির গা মুছে দিয়ে মিনি একটু একটু করে সুস্থ হয়। প্রথম মিনি একটা ডিম পাড়ে। বাবাই খুশিতে চিৎকার করে, মা মা, ডিম পেড়েছে, ডিম পেড়েছে। মা,
ডিম বিক্রি করতে চাই।
বাবাই বলে, না, আমি বাচ্চা ফোটাবো। ডিম বাচ্চা ফোটানোর চেষ্টা শুরু। ডিমের কাছে দাঁড়িয়ে থাকে বাবাই। ডিম থেকে ফুটে একটা ছোট্ট ছানা বেরিয়ে আসে। বাবাই ছানাটার নাম দেয় টিপু। বাড়ির উঠোনে এখন এক মুরগি এক ছানা। মা বলে,
তুই যদি এসব পালতে পারিস, তুই একদিন অনেক কিছু করতে পারবি।
প্রতিবেশীরা এবার একটু সম্মান করতে শুরু করে। একদিন ছানা হারিয়ে যায়। বাবাই পাগলের মতন খোঁজাখুঁজি করে। পাড়ার কুকুরের মুখে করে নিয়ে যাচ্ছে। বাবাই ছুটে গিয়ে, হাই হাই, এই ছেড়ে দে, এই ছেড়ে দে, হাই। বাবাই ছানাটাকে ছাড়িয়ে নিয়ে বাড়ি দিয়ে যায়।
জীবনে এমন লড়াই করতে হয়।
বাবাই আর একটা পুরনো মুরগি খুঁজে পায় একজনের কাছ থেকে। এখন বাবাইয়ের কাছে দুটো মুরগি একটা ছানা। প্রত্যেকদিন একটা করে দুটো ডিম পাওয়া যায়। বাবাই ডিম নিয়ে স্থানীয় বাজারে যায়। প্রথম ডিম বিক্রি করে 10 টাকায়। সেই টাকায় চাল কিনে মা খুশি। বাবাই ছোট ডায়েরিতে লিখে রাখে, আজ 10 টাকা লাভ হয়েছে। মিনা কাকিমা।
এই বাবাই এখন নাকি বড় ব্যবসাদার।
একজন পাড়ার লোক বলে, বাচ্চা ছেলে এসব করলো কিভাবে? মা বাবাইকে বোঝায়,
তুই শুধু মন দিয়ে কাজ করে যা, কথা শুনিস না।
দুটো ছানা নতুন করে ফোটে, এখন সংখ্যা 5টা। পাড়ায় লোকজন আসে দেখতে, এই বাবাই এখন মুরগিও পালিস? একজন বলে, তোর থেকে একটা ডিম কিনবো রে। বাবাই একটা ছোট বাক্সে নিজের দোকানের নাম লেখে, বাবাইয়ের ডিমের ঘর। মা বলে,
তুই আমায় গর্বিত করলি।
বাবাই কিছু টাকা জমিয়ে রাখে আর বলে, এবার একটা বই কিনবো। বাবাই স্কুলে গিয়ে শিক্ষককে বলে, আমি এবার পড়তে চাই। শিক্ষক তাকে পুরোনো বই দেন। বাবাই স্কুলে ভর্তি হয়, পাশে ছোট দোকানে চালায়। মা একদিন বলে,
তোর সেই একটা মুরগি থেকেই সব শুরু।
বাবাই আকাশের দিকে তাকিয়ে হাসে, একটা মুরগি ছিল আর ছিল আমার হাজার আশা। গল্পটি যদি ভালো হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।